বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের।
Hello friends, welcome back to my channel Pinki Ritu's vlog চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো সকাল সকাল দেখো চা রুটি বানিয়েছি, এবারে টিফিন করব, তারপরে সারাদিনের কাজকর্ম সবটাই তোমাদের শেয়ার করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো টিফিন খাওয়ার পরে রান্নাও করে নিয়েছি, আর আজকে অনেক জামা কাপড় কাচার আছে। তো দেখো জামা কাপড় কাচা ধোয়া রান্না টান্না করতে করতে কতটা দেরি হয়ে গেল।
4টে সবে কাজ মিটলো আর অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছি। চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো মা দিদি সব জামা কাপড় অনেক মেলেছিল, সেগুলো সব তুলে দিয়ে আবার জামা কাপড় মেললাম। দেখো আজান দিচ্ছে। আর এই গাছটা কিরকম ফুল হয়েছে দেখো, কবে থেকে গাছটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বড় ফুল আর হচ্ছে না। এই দেখো এত বড় গাছ হয়েছে, আমার থেকেও বড়। আর এই গাছটা এখনো ফুল হয়নি, শুধু ফুলের কুড়িই দেখা যাচ্ছে। এই গাছটা অনেক লম্বা হয়ে গেছে আর ফুলও হয়েছে। আর এই গাছটায় শুধু কুড়ি, কবে ফুল হবে কি জানি। তবে ফুলগুলো দেখতে খুব সুন্দর। সকাল থেকে কাজকর্ম এই সবে শেষ হলো। আর কালকে ওয়েদারটা গেছে সারাদিন শুধু বৃষ্টি বৃষ্টি, কদিন ঠান্ডা ওয়েদার, আজকে ভালো রোদ দিয়েছে। আর মেলা হয়ে গেছে। আর এই দেখো ফুল গাছটা আমার থেকেও লম্বা, ঠিক আছে। তো চলো এবার একটু শোবো। মা রেস্ট নিয়ে চলে এসেছে বাইরে একটু বসতে, আর আমার সবে কাজ হলো, এবার একটু গিয়ে শোবো।
তো রেস্ট নেওয়ার পরে একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা আমার দোকানে। তো দোকানে তো অনেক রং কিনে এনে রাখা হয়েছিল ম্যাক্সিমাম 2 সপ্তাহ আগে। তো এখন সব বাজারে নিয়ে চলে যাচ্ছে। তো বাজারে দোকান দেবে আমাদের স্টেশন বাজারে, ঠিক আছে, ওখানে দোকান দেবে। আর আমার দোকানের জন্য অল্প কিছু করে মাল, মানে অল্প কিছু করে রং রেখে আর সব নিয়ে চলে যাচ্ছে। সব রং বের করে নিয়েছে, নিয়ে আমাকে কিছুটা করে দিয়ে দিয়েছে যে আমার এখানে ডিমের সঙ্গে কিছুটা করে রঙও বিক্রি করব, সাইডে থাকবে, তো সেই জন্যে। তো কত রং একসঙ্গে কেনা হয়েছিল, যখন নিয়ে আসে তখন তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, তাই জন্য এখন রংটা যখন বের করে নিয়ে যাচ্ছে তাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করছি, তোমরা একটু দেখো কতগুলো রঙের বাক্স, একটা দুটো না কতগুলো রঙের বাক্স শুধু দেখো তোমরা। সরি রঙের অনেক ব্যাগ, ব্যাগ বলতে পারো, বস্তা বলতে পারো, পুরো গাড়িটা ভর্তি। দেখো সব গাড়িতে তুলে নিয়েছে, এবারে নিয়ে চলে যাচ্ছে স্টেশন বাজারে।
ডিমের ফটো মুখ ঘুরিয়ে নিয়েছে, ফটো উঠবে না বলছে।
তো তোমরা তো দেখলেই তোমাদের দাদা ভাই, দাদা ভাইয়ের বন্ধু আরও সব আছে ভাইরা, সবাই মিলে এসে রঙগুলো নিয়ে গেল। তো তোমাদের দাদা ভাইয়ের বন্ধুই মানে প্রত্যেক বছর রঙের দোকান দেয়, তো এই বছর তোমাদের দাদা ভাইও অ্যাড হয়েছে ওদের সঙ্গে, আর কিছুটা দোকানেও রেখেছি আর বিক্রি করার জন্য, ওর সঙ্গে দোকান দেবে, ঠিক আছে। কিন্তু ইনভেস্ট করেছে সবই ভাই। তো যাই হোক সে ব্যাপারটা থাক। ওরা নিয়ে চলে যাওয়ার পরে আর ঋতু পাল্লা দিয়ে এখন রঙগুলো মাপছে, ঠিক আছে। তো মেপে রাখছে, যারা আসবে তাদের ঝটপট দিয়ে দিতে পারবে। আর মিষ্টি চলে এসেছে, প্যাকেটগুলো গুছিয়ে ধরে দিদিকে দিচ্ছে, খুব মজা করে, বুঝেছো তো। বলছে আমি রঙের দোকানে কাজ করব, একটু কাজ করে দেবো তোমাকে, ঠিক আছে। আর আমার অনেক রং লাগবে কিন্তু, মাস্ক লাগবে, ফিচকারি লাগবে, রং লাগবে, টুপি লাগবে, অনেক কিছু। তো আমি দোকানে যাব। দেখো কত আনন্দ করে চলে এসেছে, ও দোকানে কাজ করবে বলে ওর দিদির সঙ্গে, তো খুব মজা করেই কাজ করছে। তো যাই হোক, পাড়ার দোকান তো সেরকম টুকটাক সেরকম বিক্রি ছিল না, টুকটাকই ছিল, যাই হোক। তো এই প্রথমবার রাখলাম রং, তো খুব ভালো লাগছিলো, মেয়েরও খুব ভালো লাগছিলো। মেয়েও চলে এসেছে, পড়তে গিয়েছিল, পড়ে টড়ে এসে বইয়ের ব্যাগটা পাশে রেখে আরও লেগে গেছে রং মাখতে, খুব ভালো লাগছিলো। তো যাই হোক, এইভাবেই সারাদিনটা কাটলো, আর কি বলবো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো ঠিক আছে, তো সঙ্গে থাকো আর শেষ পর্যন্ত দেখতে থাকো, কেমন।
যে টুপিটা ভাত দিবি সেই টুপিটা পর।
কি হলো, জিজ্ঞাসা করে চলে গেলি?
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
অরেঞ্জটা একটা ওই করিস নি, আর এই নিচেরটা তাহলে অরেঞ্জ দুটো করে না।
তো দেখো একদিক থেকে মেয়ে রং মাপছে আর একদিক থেকে মানে রং নিতে আসছে, সেগুলো আমি দিচ্ছি, টাকা পয়সা নিচ্ছি, কিন্তু ভিডিও সবটা করা হয়নি। তখন মানে ভুলে যাচ্ছি, খুব এক্সাইটমেন্ট আর কি বলবো। রং নিতে আসছে, তাড়াতাড়ি করে রংটা দিচ্ছি, টাকাটা কাটছি, আর ভিডিও করার কথা সেটা ভুলে যাচ্ছি। যখন চলে যাচ্ছে কাস্টমার তখন মনে হচ্ছে যা ভিডিও করলাম না, রং নিয়ে চলে গেল। তো যাই হোক,
তারপরে মিষ্টি, আমি, ঋতু তিনজনে মিলে কথা বলতে বলতে অনেক রং মাপা হয়ে গিয়েছিলো। 100 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম এরকম ভাগে ভাগে। সবাই তো প্যাকেট নেয় না, লুজও নেয়। লুজের দাম একটু কম হয় আর কি, সেই জন্য হয়তো। তো যাই হোক, এবার বাড়ি যেতে হবে, গিয়ে খাওয়া দাবার বানাতে হবে, তারপর খাওয়া দাওয়া করবো। এখানে ভয়েসগুলো দিয়েছিলাম জানো তো, ভয়েসগুলো আবার কেটে আমাকে আবার ওভার ভয়েস দিতে হলো, কেননা সামনেই দোকান তো, সবাই কথাবার্তা বলছে, সব রকম ভয়েস আসছিলো তাই। তো বাড়ি চলে এসে পরোটা বানাচ্ছি। দেখো পরোটাটা কীরকম সাইজের, কীরকম আকার হয়েছে শুধু দেখো। আটাটা মাখা ছিল তো, তাই জন্য একটু নরম হয়ে গেছে। বেলার পরে যখন বেলন চাকি থেকে এরম তুলছি তখন অন্য রকম আকার হয়ে যাচ্ছে। বেলার সময় একরকম, আর যখন তুলে কড়াই দিচ্ছি তখন অন্য রকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, সব তো পেটেই যাবে, কোনো ব্যাপার না। তো সকালবেলা ডিমের তরকারি আর ভাত করেছিলাম, সেই ডিমের তরকারি আছে, আর এখন পরোটা বানিয়ে নিচ্ছি, এটাই খাওয়া দাওয়া হবে। তিনজনেই পরোটাই খেয়ে নেব, ভাত আর খাবো না, এই হচ্ছে ব্যাপার।
তো চলো আজকের ভিডিওটা যতটা পারলাম আমার দোকানের আর সব কিছু শেয়ার করলাম, বাড়ির কাজ যতটা পারলাম আর কি। তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, ঠিক আছে? আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর তোমরা ছাড়া তো আমি অচল, আমি কেন সবাই। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে, কেমন?